আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে যুক্ত আছেন আমাদের আজকের এই ক্লাসটিতে, বিষয়ভিত্তিক গণিত ক্লাসের আজকে আমরা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের স্পেশাল সাজেশনমূলক অর্থাৎ বিষয়ভিত্তিক 6 নম্বর ক্লাসের আজকে গণিতের প্রথমটি রয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং পরীক্ষায় কমন উপযোগী আসার প্রশ্ন মতো প্রশ্নগুলো দিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের ক্লাসটি। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আপনাদের চাকরি জীবনের এই পরিশ্রম, এই কষ্ট অত্যন্ত দ্রুত পরিসমাপ্তি ঘটে। আপনাদের প্রত্যেকের একটা করে কর্মসংস্থানের ব্যবস্থা হোক, আল্লাহর কাছে এই দোয়া জানিয়ে এবং আপনাদের সবার প্রতি শুভকামনা জানিয়ে শুরু করছি আমাদের আজকের বিষয়ভিত্তিক ক্লাস। প্রথমেই যে প্রশ্নটি রয়েছে, টাকায় 3টি করে আম ক্রয় করে টাকায় 2টি করে বিক্রয় করলে শতকরা কত টাকা লাভ হবে? একটুখানি খেয়াল করে দেখতে হবে, এখানে আমাদের টাকা কিন্তু একই রয়েছে, অর্থাৎ 1 টাকা। টাকা যদি একই পরিমাণ থাকে তাহলে আপনাকে যেটা করতে হবে, পার্থক্য গুণন 100 ভাগ বিক্রয়। তাহলে এখানে 3টি এবং 2টি পার্থক্য কত? 1 গুণন 100 করব আমরা, ভাগ কত? বিক্রয়, বিক্রয় কত? 2টি। তাহলে 2 দ্বারা যদি 100কে কাটি তাহলে কত হবে? 50 হবে। তার মানে 50% লাভ হবে। আপনারা চাইলে এটা কিন্তু আপনারা নোট করে নিতে পারেন। আমি আবারও বলছি, পার্থক্য গুণন 100 ভাগ বিক্রয়, যখন টাকার পরিমাণ সমান থাকবে। দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে, 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটি বিভিন্নভাবে আসে। এখানে আমরা সঠিক উত্তরটি করব 10টি। আমরা যদি বলি মৌলিক সংখ্যাগুলো 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23 এবং 29, এই মোট হচ্ছে আমাদের 10টি। পরবর্তী যেটি রয়েছে, চিনির মূল্য 25% বৃদ্ধি পাওয়াতে একটা পরিবার চিনি খাওয়া এমনভাবে কমালো যাতে চিনি বাবদ ব্যয় বৃদ্ধি পেল না। তাহলে পরিবার চিনি বাবদ কত খরচ কমিয়েছিল? তাহলে এই ক্ষেত্রে যেহেতু বৃদ্ধি কথাটা উল্লেখ রয়েছে, তাহলে আমাদের করতে হবে 100 গুণন বৃদ্ধি অর্থাৎ 25, 100 যোগ বৃদ্ধি মানে 100 যোগ 25 করলে কত হবে? 125 হবে। আবারও বলছি, 100 গুণন বৃদ্ধি, 100 যোগ বৃদ্ধি, তাহলে 100 গুণন 25 লিখলাম, 100 যোগ 25 করলে হবে 125। এবারে 25 দিয়ে আমরা যদি 125কে কাটি কত হবে? 5 হবে। আর এই 5 দিয়ে 100কে কাটলে কত হবে? 20 হবে। আর এই 20%টাই হচ্ছে সঠিক উত্তর। অনেকেই এই অঙ্কটি মুখস্থ করে রাখে যে 25% থাকলে 20%, 20% থাকলে 25%। এটা মারাত্মক ধরনের একটা ভুল। যদি 25-এর জায়গায় 27 করে দেওয়া হয় তাহলে কিন্তু আপনার ভবলীলা সাঙ্গ হয়ে যাবে। আর এই ভবলীলা সাঙ্গ হওয়া এটি একটি বাগধারা, যার অর্থ হচ্ছে মৃত্যু হওয়া।
4 নাম্বার, 100 টাকায় 10টি ডিম কিনে 100 টাকায় 8টি ডিম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? প্রথম অঙ্কের মতো এখানেও খেয়াল রাখতে হবে, এখানে টাকার পরিমাণ সমান, তাহলে টাকার পরিমাণ সমান থাকলে আমরা সেম একই কাজ করব, পার্থক্য গুণন 100 ভাগ বিক্রয়। তাহলে 10 এবং 8 পার্থক্য কত? 2 গুণন 100 ভাগ বিক্রয় কতটি করছি? 8টি করছি। তাহলে 2 দিয়ে 8কে কাটলে কত হবে? 4, 4 দিয়ে যদি 100কে কাটি তাহলে কত হবে? 25 হবে। তাহলে এই 25% আমাদের লাভ হবে। যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায়, কত তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল ব্যবহার ব্যয় বৃদ্ধি পাবে না? তাহলে সেম 3 নম্বরের মতোই অঙ্ক, 100 গুণন বৃদ্ধি 100 যোগ বৃদ্ধি। সেক্ষেত্রে এখানে যেহেতু 25% আছে, এটাও অ্যান্সার কত হবে? 20% হবে। 6 নম্বরে আমাদের যেটা রয়েছে, কোনো সংখ্যার 40%-এর সাথে 42 যোগ করলে ফলাফল হবে ওই সংখ্যাটি, সংখ্যাটি কত? তাহলে নিশ্চয়ই আমাদের এই অপশন চারটির মধ্যে সেই সংখ্যাটা আছে। তাহলে অপশন এ ধরি যে 40%, তাহলে 4 7 28, তাহলে 28 প্লাস 42 দুটো যোগ করলে কত হচ্ছে? আচ্ছা এখানে বাংলিশ হয়ে গেছে, তাহলে কত হচ্ছে? 70 হচ্ছে। তার মানে এটাই অ্যান্সার হয়ে গেল, দ্বিতীয় আর করার কোনো প্রয়োজন নাই। বুঝতে পেরেছি নিশ্চয়ই। 7 নম্বরে যেটা রয়েছে, কোনো সংখ্যার 60% থেকে 60 বিয়োগ করলে ফলাফল 60 হবে। এই অঙ্কের ক্ষেত্রে যে কথাটা, তিনটা যদি একই থাকে, 60% 60 বিয়োগ 60, 50% 50 বিয়োগ 50, অর্থাৎ এই তিনটা যদি একই হয় তাহলে অ্যান্সারটা হবে সবসময় 200। 4 নম্বর প্রশ্নে যেটা রয়েছে, আচ্ছা 4 তো না, 8 নম্বর প্রশ্নে আমাদের যেটা রয়েছে, কোনটি মৌলিক সংখ্যা? আমাদের এখানে 91 রয়েছে, 87 রয়েছে, 63 রয়েছে, 59 রয়েছে। তাহলে এখানে আমরা প্রদত্ত অপশনগুলোর মধ্যে যদি দেখি তাহলে 59 এটি কিন্তু একটি মৌলিক সংখ্যা। একটি সংখ্যা হতে 301 হতে, আচ্ছা একটি সংখ্যা 301 হতে যত বড় 381 হতে তত ছোট সংখ্যাটি কত? যদি প্রশ্নে যত তত কথাটা উল্লেখ থাকে, যত বড় তত ছোট বা যত তত, তাহলে এই সংখ্যা দুটো আমাকে যোগ করতে হবে। তাহলে যোগ করার পরে আমাদের কি করতে হবে? 2 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 301 এবং 381 যদি করি তাহলে 682 হবে, যেটা আমরা যদি ভাগ করি, যেমন এখানে 682, 2 দ্বারা ভাগ মানে কত? অর্ধেক, তার মানে 341। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। 10 নম্বর যেটা বলা হয়েছে যে 10 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা, আমাদের 10 থেকে যে মৌলিক, 10 থেকে 60 পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয় তাদের সমষ্টি কত? তাহলে প্রথমে আমাদের 10 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো নিতে হবে যেগুলোর সাথে 9 রয়েছে। তাহলে একক স্থানীয় অঙ্ক প্রথমটা রয়েছে 19, এরপরে রয়েছে 29, তারপরে আমরা যদি হিসাব করি 59। এই একক স্থানীয় অঙ্ক কিন্তু এই তিনটাই 9 রয়েছে, তাহলে এই তিনটা যদি আমরা যোগ করি তাহলে 3 নং 27। তাহলে এই যে এককের ঘরে 7 থাকবে, আমার পুরোটা হিসাব করার তো প্রয়োজন নেই। এককের ঘরে 7 কোনটাতে রয়েছে? ডি নাম্বার 107, এটাই হবে সঠিক উত্তর। এর পরবর্তী যেটি রয়েছে যে 4 টাকায় 5টি করে কিনে 5 টাকায় 4টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এই প্রশ্নটি আপনাদের জন্য একটা HW থাকবে। অবশ্যই আপনারা আপনাদের এই অঙ্কের HWটির উত্তর এবং কে কোথায় থেকে যুক্ত আছেন সেটা আমাদের কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন। আমাদের গত ক্লাসে যারা কমেন্ট করেছিলেন যে সকল শিক্ষার্থী, রাইহানুল ইসলাম রংপুর থেকে লিখেছেন, মিস আমেনা খাতুন চুয়াডাঙ্গা থেকে, সাবিনা খাতুন নেত্রকোনা থেকে, আরিফুল ইসলাম নাটোর থেকে, নাজমা আক্তার পটুয়াখালী, নাহিদা নারায়ণগঞ্জ থেকে, চাঁপাইনবাবগঞ্জ থেকে লিখেছেন খাদিজা আক্তার, রংপুর থেকে লিখেছেন মাইদুল ইসলাম, ফরিদপুর থেকে লিখেছেন মেহেদি হাসান রোমন, রাজবাড়ী থেকে ফারুক, নিমসার থেকে রুমি, জামালপুর থেকে রয়েছেন আলম, গোলাম রব্বানী রয়েছেন মান্দা নওগাঁ থেকে, কবির ঢাকা থেকে, সুহেল ঠাকুরগাঁও থেকে। এছাড়াও যুক্ত আছেন আমাদের সাথে গুরুদাসপুর নাটোর থেকে মনি, নীলফামারী থেকে শামীম, কানিস ফাতেমা টাঙ্গাইল থেকে, মমতাজ পারভিন সাতক্ষীরা থেকে, জুলি বরিশাল থেকে, আমেনা চাঁদপুর থেকে লিখেছেন, জান্নাতুল মামা সিলেট থেকে, সুরাইয়া নাটোর থেকে, গাজীপুর থেকে লিমা লিখেছেন, আতিকা লিখেছেন গাইবান্ধা। আতিকা বলেছেন আপনার পরিচয়টা আমরা জানতে চাই এবং আপনাকে আমরা দেখতে চাই। কেন ভাই? একটু আছি আড়ালে আবডালে অন্ধকারে, চর্যাপদের ভাষার মতো একটুখানি আলো আধারিতে থাকি না। আপনাদের যে আমরা যেই শিখাতে পারছি এটা আমার জন্য সার্থকতা, একটু থাকি না আড়ালে। এর পরবর্তীতে আমার যেটা রয়েছে যে মমতাজ পারভিন সাতক্ষীরা থেকে লিখেছেন, আজহারউদ্দিন যশোর থেকে, শরীফুল যশোর থেকে, দিনাজপুর থেকে যুক্ত আছেন জাকারিয়া, পার্বতীপুর দিনাজপুর থেকে, হবিগঞ্জ থেকে তামান্না, সাতক্ষীরা থেকে আনারুল মুন্নিধর লিখেছেন কিশোরগঞ্জ থেকে, আলপনা সারিয়াকান্দি বগুড়া, অমিত হালদার সাতক্ষীরা, রেশমা ভোলা থেকে, সোহেল রানা ঠাকুরগাঁও থেকে, লিজা চাঁপাইনবাবগঞ্জ এবং রুবায়েত তাসনিম লিখেছেন অসাধারণ ক্লাস স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমি আপনার new subscriber, welcome to our channel. আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আর আপনাদের জানিয়ে রাখি, 19তম শিক্ষক নিবন্ধনকে কেন্দ্র করে আমাদের শর্ট সাজেশন তৈরি করা হয়েছে, শিট আকারে আপনারা নিতে পারবেন, বিস্তারিত ডিসক্রিপশনে। এবারে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি আমাদের রয়েছে, 60 থেকে 80 এর মধ্যবর্তী বৃহত্তম এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর। অন্তর মানে আমরা কি বুঝি? পার্থক্য বুঝি। তাহলে 80-র কাছাকাছি আমরা যদি দেখি তাহলে কত আছে? 79 আছে, তার মানে এটা বৃহত্তম হিসেবে আমরা যুক্ত করব। 60-এর কাছাকাছি মৌলিক সংখ্যা কোনটি রয়েছে? 61 রয়েছে, তার মানে এটা আমরা এখন এই দুটার পার্থক্য কত হবে? 79 থেকে 51, এখানে আমরা যদি 8 লিখি এখানে 1, তাহলে কত হলো? 18। তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর।
43 থেকে 60-এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি? 43 থেকে যদি বলি, এখানে ভালো করে বুঝবেন, 43 থেকে 60 এর মধ্যে, তার মানে 60 বাদ যাবে, 43 থেকে 43টা যুক্ত হবে, তার মানে 43 একটি, 47 একটি, 53 একটি, 59 একটি, তার মানে মোট আমাদের কত হলো? 4টি হলো। তাহলে এখানে 4টি সঠিক উত্তর। যদি কথাটা এইরকম থাকতো 43 ও 60 এর মধ্যবর্তী মৌলিক সংখ্যা কত, তখন 43টা বাদ যেত, 60 বাদ যেত, তখন অ্যান্সার হতো 3টি। আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। যদি 15টি পোশাকের মধ্যে শতকরা 40 ভাগ পোশাক শার্ট হয়, তবে 15টি পোশাকের মধ্যে কতটি শার্ট নয়? 15টির মধ্যে 40 ভাগ, তাহলে 4 পনেরো 60, 6টি। তাহলে এখানে 40 ভাগ মানে কি 40%, তাহলে 15টির মধ্যে 40% করলে হয় কি 6। তাহলে এখানে বলছে 6টা যদি এখানে শার্ট হয়, তাহলে পোশাকের মধ্যে শার্ট নয় কতটি, তাহলে 15 থেকে 6 বাদ দিলে অ্যান্সার কত হচ্ছে 9টি, তাহলে এখানে 9 হবে সঠিক উত্তর। চালের দাম বেড়ে যাওয়ায় কিছুক্ষণ আগেও আমরা এই অঙ্কটা করেছি, কারণ এই অঙ্কটা বিভিন্নভাবে এসেছে, এই জন্য আমরা বারবার এটা যুক্ত করেছি। যেহেতু 25% বেড়ে গেছে, অবশ্যই এখানে 20% অ্যান্সার হবে। 2 এবং 32-এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি? আবারও সেই গুরুত্বপূর্ণ প্রশ্নটি ভালোভাবে বুঝবেন। 2 এবং 32-এর মধ্যে, এই পাশে 2ও বাদ যাবে, এখানে 32ও বাদ যাবে। তাহলে 2 যদি বাদ যায় তাহলে 3, 5, 7, 11, 13, 17, 19, 23 এবং 29, 31। তাহলে মোট হচ্ছে আমাদের কতটি? 10টি। তাহলে এখানে এই 10টি অ্যান্সার আমাদের করতে হবে। যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায়, তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ খরচ বৃদ্ধি পাবে না? এটা আবারও 20%। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি এবং প্রস্থ 10% হ্রাস করা হলো, তাহলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন ঘটবে? এই অঙ্কটা সবচেয়ে সহজ আমরা যদি করি যে হ্রাস বৃদ্ধি যোগ হ্রাস গুণন বৃদ্ধি ভাগ 100, এই সূত্র অনুযায়ী করা যেতে পারে। এটা আমরা যদি একটু টেকনিক্যালি করি তাহলে আমরা এইভাবে করতে পারবো যে x plus y plus x y divided 100। বিষয়টা একটুখানি বুঝে নেবেন। এই সূত্রটা আমরা কেন নিলাম যে এখানে x plus y plus x y divided 100, এখানে এক্সটা হচ্ছে বৃদ্ধি আর 10টা হচ্ছে হ্রাস। তাহলে এখানে আমরা এক্স কত পার্সেন্ট বৃদ্ধি? 20%, তাহলে 20 যোগ এখানে মাইনাস 10 যেহেতু হ্রাস পেয়েছে প্লাস 20 গুণন মাইনাস 10 ভাগ কত হবে? 100 হবে। এই হচ্ছে আমাদের ফরম্যাট। তাহলে এখানে 20 মাইনাস 10 অর্থাৎ 20 মাইনাস 10 প্লাস, তাহলে এখানে 10 আর 20 গুণ করলে কত হবে? মাইনাস 200 নিচে 100। ওকে, তাহলে এখানে 20 মাইনাস 10, তাহলে এখানে মাইনাসে প্লাসে কি হবে? মাইনাস হবে। আর এখানে 100 দিয়ে 200 কাটলে কত হবে? 2 হবে। তাহলে মোটের উপর আমাদের কত হলো? 10 আর 2 12, 20-এর থেকে 12 বাদ দিলে কত হয়? 8 হয়। তার মানে এখানে 8% বৃদ্ধি হবে। এখন কথা হলো যে 8 অ্যান্সারটা আসলো কিভাবে বুঝবো এটা হ্রাস না বৃদ্ধি? এটা তো প্রশ্ন আসতেই পারে। কিভাবে বুঝবো? যদি যেহেতু আমাদের এখানে সামনে কোনো চিহ্ন নেই, অর্থাৎ প্লাস ফিগার রয়েছে, সুতরাং বৃদ্ধি। যদি মাইনাস ফিগার আসতো তাহলে সেটি হতো হ্রাস। আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। কোনো পরীক্ষায় 75টি প্রশ্ন ছিল, রহিম 60টি প্রশ্নের শুদ্ধ উত্তর দিয়েছে, সে শতকরা কতটি প্রশ্নের শুদ্ধ উত্তর দিয়েছে? তার মানে কি 75টি প্রশ্নের মধ্যে 60টি দিয়েছে, একে কত 100ই কত, এটাই তো কথা। তাহলে এখানে কতটি শুদ্ধ উত্তর দিয়েছে? 60টি। তাহলে 60 গুণন 100 ভাগ মোট প্রশ্ন কত? 75। এ হলো আমাদের অঙ্ক। তাহলে আমরা যদি 25 দিয়ে কাটি তাহলে এখানে 25 দিয়ে কাটলে কত হবে? 3, আর এখানে কত হবে? 25 দিয়ে কাটলে 4। এবারে 3 দিয়ে আমরা যদি 60কে কাটি তাহলে হবে 20, 20 আর 4 গুণ করলে হবে 80। উত্তরটা হলো 80%। এবারে যেগুলো রয়েছে, কোনো পরীক্ষার্থী 80% গণিত এবং 70% বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো 60%, তাহলে উভয় বিষয়ে শতকরা কত ফেল করলো? এটা যদি আমরা মুখে মুখে হিসাব করি, যেহেতু উভয় বিষয়ে 60% পাশ করেছে, তাহলে শুধু গণিতে কত পাশ করছে? 80 থেকে 60 বিয়োগ করব কত? 20 যোগ শুধু বাংলায় কত? 70 থেকে 60 বিয়োগ কত? 10 প্লাস 60। তাহলে আমাদের এখানে কত হলো মোট? 10 20 30 আর 60-এ কত হলো? 90। তাহলে এই 90 জন পাশ করছে, তাহলে বাকি থাকলো কত? 100 পড়তে, 100 পূর্ণ হতে কত লাগে? 10 লাগে। তাহলে এই 10% ফেল করেছে। ক্লিয়ার কথা? এইভাবে ভালোভাবে প্র্যাকটিস করবেন। ক্রয় মূল্য is to বিক্রয় মূল্য 5:6 হলে শতকরা কত লাভ হবে? তাহলে ক্রয় মূল্য এখানে আমাদের অনুপাত দেওয়া আছে, আমরা ধরে নিলাম ক্রয় মূল্য 5 টাকা, সে 6 টাকা বিক্রি করেছে। তার মানে 5 টাকায় কয় টাকা লাভ হয়েছে? 5 টাকায় লাভ হলো কত? 1 টাকা। এই 5কে যদি এখন আমরা 50 বানাই তাহলে কত হবে? 10 হয়ে যাবে, রাইট? এই 5কে যদি এখন আমরা 100 বানাই তাহলে গুণ করতে হবে কত? 2। তাহলে এখানেও আমরা 2 গুণ করব, তাহলে এখানে 50 দুগুণে 100 হলো, এখানে 10 দুগুণে 20 হলো। কেন আমরা 100 বানালাম? যেহেতু শতকরা চেয়েছে, তাহলে শতকরা 20% লাভ। কোনো সংখ্যার 40%-এর সাথে 42 যোগ করলে যোগফল ওই সংখ্যাটি হবে। খুব সম্ভবত আমরা প্রথম দিকেও এরকম একটা অঙ্ক করেছি, অ্যান্সারটা হবে 70।
কোনো সংখ্যা 60% থেকে 60%, হোয়াটস হ্যাপেন্ড here, এখানে অ্যান্সারটা হবে 200। এটা আমরা কিছুক্ষণ আগেও বুঝিয়েছি। এবারে যেটা রয়েছে, যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ 10% বৃদ্ধি পায় তবে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তাহলে এখানে একেবারে বর্গক্ষেত্র বাহু গুণ বাহু, খুবই নর্মাল চিন্তা ভাবনা আমরা করব। 10 গুণন 10, বাহু গুণ বাহু কত হলো? 100 হলো। কত পার্সেন্ট বৃদ্ধি? 10%। তাহলে 10% বৃদ্ধিতে 10 কত হবে? 11 হবে। তাহলে 11 গুণন 11 কত হবে? 121। তাহলে 100-তে কত বৃদ্ধি পাইছে? 21 বৃদ্ধি পাইছে, তার মানে 21% বৃদ্ধি পাবে। একটা জিনিস 400 টাকায় ক্রয় করে 440 টাকায় বিক্রয় করা হয়েছে, শতকরা লাভ কত? তাহলে বলুন তো 400 টাকায় লাভ হয়েছে কত টাকা? 40 টাকা। তাহলে শতকরা বের করতে হলে 100 দ্বারা ভাগ করেন। তাহলে এখানে যদি আমরা 400কে 4, আচ্ছা আমরা নর্মালি হিসাব করি, 400 টাকায় 40 টাকা, 100 টাকায় 10 টাকা, হিসাব শেষ, 10% লাভ হয়েছে। একটা জিনিস 50 টাকায় কিনে 60 টাকায় বিক্রয় করলাম, তাহলে 50 টাকায় কত টাকা লাভ করেছি? 10 টাকা। তাহলে সেটা যদি 100 টাকায় হয় কখনো কত টাকা হবে? 20 টাকা হয়ে যাবে। কতগুলো বালককে 125টি কমলা লেবু, 145টি কলা সমান ভাগে ভাগ করে দেওয়া হলো, কতজনকে দেওয়া যাবে সম্ভব? তাহলে যখন বলা যাবে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে, সবচেয়ে বড়, বৃহত্তম, এই কথাগুলো উল্লেখ থাকলে আমাদের প্রদত্ত সংখ্যাগুলোর গসাগু করতে হয়। আর আমরা যদি 125 এবং 145কে গসাগু করতে যাই, নিশ্চয়ই আমাদের যেহেতু 5 আছে, 5 হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি, কারণ 25 কখনো হবে না, 10 তো হওয়ার সম্ভাবনা নেই। তাহলে এখানে গসাগু করলে 5টাই হবে সঠিক উত্তর। দুটি সংখ্যার, আচ্ছা এখানে দুটি সংখ্যার গসাগু 11, লসাগু 7700 হল, একটি সংখ্যা 275 হলে অপর সংখ্যাটি কত? তাহলে আমি এগুলো অসংখ্যবার শিখিয়েছি, দুইটা লসাগু গসাগু গুণন করব। তাহলে 7700 গুণন 11 ভাগ 275, তাহলে এভাবে আমাদের হিসাব করতে হবে। এখন 275 দিয়ে 7700কে ভাগ করে যত হবে সেটাই হবে 11 দ্বারা গুণ করে আমাদের রাইট অ্যান্সার। আমার যতটুকু আমার মস্তিষ্ক যদি আমাকে ফাঁকি নিয়ে দেয়, খুব সম্ভবত এটা 35তম বিসিএসে এসেছিল। তাহলে এখানে 275 দিয়ে যদি এখন আমরা 7700কে কাটি তাহলে কত হবে? 5 8 40, হ্যাঁ 28 হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি এবং 28 হবে। 28 দিয়ে 11কে এখন যদি আমরা গুণ করি তাহলে হবে 8 একে 8, শেষে 8 থাকবে, 28 একে 28, দেন হ্যাঁ 308 হবে আমাদের সঠিক উত্তর।
দুটি সংখ্যার গুণফল 1536, দুটি সংখ্যার লসাগু 96 হলে গসাগু কত? তাহলে সেম আমাদের জাস্ট 96 দ্বারা ভাগ করতে হবে। এখন কথা হলো এত বড় ভাগ কিভাবে করব ক্যালকুলেটর ছাড়া? তাহলে 6 দিয়ে 36কে কাটলে 6কে 6 কাটলে কত হবে? হয় 6 1কে 6 হবে, নাহলে 6 6 36 হবে, এই তো। তাহলে এখানে 16টা হচ্ছে রাইট অ্যান্সার। এরপরে যেটি রয়েছে যে আচ্ছা এখানে 16 কেন অ্যান্সার করলাম, প্রশ্ন আসতে পারে আপনাদের। হ্যাঁ, 16 কেন অ্যান্সার করলাম? কারণ 6 দিয়ে 6কে গুণ করলে এখানে 6 মিলবে, এখানে 4 6 24 হবে না, 6 দুগুণে 12 হবে না, 6 দুগুণে 12 হবে না, এই জন্য। দুটি সংখ্যার অনুপাত 5:6, এদের লসাগু 120 হলে গসাগু কত? তাহলে এখানে 5 6 30, দুটা গুণ করব, 30 দিয়ে আমরা যদি এটাকে, আচ্ছা গসাগু চেয়েছে, সরি, তাহলে এখানে সরাসরি আমাদের কত করতে হবে? 5 6 30 করতে হবে, 30 দ্বারা আমাদের এখানে ভাগ করতে হবে, তাহলে কত হবে? 4। 4 হচ্ছে আমাদের সঠিক উত্তর। প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যখন পড়াশোনা করেন অনেক সময় পড়াশোনাতে আপনারা মনোযোগ হারিয়ে ফেলেন, অনেক সময় দেখা যাচ্ছে দীর্ঘক্ষণ পড়ার কারণে আপনাদের মনোসংযোগে ব্যাঘাত ঘটে। সেই সময়টুকুতে আপনারা যদি কোনো সোশ্যাল মিডিয়া ব্যবহার না করে আমাদের যে পবিত্র কালেমাগুলো রয়েছে, যেগুলো সবচেয়ে বেশি আমাদের সৃষ্টিকর্তা আমাদের আল্লাহ পাক সবচেয়ে বেশি পছন্দ করে, সেগুলো আপনি পাঠ করতে পারেন। আমরা এখানে চারটি বাক্যের মধ্যে আমরা আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করব। প্রথমটি রয়েছে সুবহানাল্লাহ, যার অর্থটা হচ্ছে আল্লাহ তাআলা অতি পবিত্র। দ্বিতীয়টি রয়েছে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রাব্বুল আলামিনের জন্য। তিন নম্বরে যেটি রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কোনো ইলাহ নেই। এবং সর্বশেষ আল্লাহু আকবার, যিনি অতীব মহান। এই জিনিসগুলো সবচেয়ে বেশি বেশি বার পাঠ করবেন, এটা আমার পক্ষ থেকে সামান্যতম দিনের দাওয়াত। প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে আপনারা যুক্ত ছিলেন এতক্ষণ, আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং নিরাপদে রাখুন। এই শুভকামনা জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।